আমি এবং হচ্ছে একটা কলা, হ্যাঁ, কলার ইতিহাস। হ্যাঁ, আমাকে যারা সব সময় বলে না মেকআপ ছাড়া আসতে, আজকে আমি সবচেয়ে কম মেকআপে আসছি। হ্যাঁ, আজকে আমি শেখাবো কলা কিভাবে খেতে হয়। হ্যাঁ, আমি আসলে যা করি তাতেই ভাইরাল। এটা কি আমার দোষ? এটা তো আমার দোষ না। <laughs> আমার প্রতিভা আছে, আমি অনেক পরিশ্রম করি, তাই হচ্ছে। আপনারা দেখেন আমি ভাইরাল হই, আপনি পারেন না তাতে কি? আর একটা বড় কথা, আমি কিন্তু দেশের এই দ্বিতীয় স্বাধীনতায় বিশ্বাস করি। হ্যাঁ, আমার রেস্টুরেন্ট থেকে আমি সেই পরিমাণ ফ্রি পানি, খাবার সব আন্দোলন কিন্তু আমি দিয়েছি। হ্যাঁ, আপনারা শেখেন কিভাবে কলা খেতে হয়। আমি আসলে আজকে কোনো মেকআপই করিনি, এর জন্য আসলে একটু এই যে কলা খাওয়াও একটা আর্ট। হ্যাঁ, শেখার তো কোনো বয়স নাই, সব কিছু শিখতে পারেন। আমি আর শিখছি। হ্যাঁ, দ্বিতীয় স্বাধীনতার কলা সেই মজা। রাজাকারদের লাগানো দ্বিতীয় স্বাধীনতার কলা বড় আছে, খেতেও মজা। যে প্লেটে ভাত খান সেই প্লেটে হাত ধুয়ে থুতু ফেললে নাকি কোনো সমস্যা হয়? হ্যাঁ, কোনো সমস্যা হয় না। যেহেতু দ্বিতীয় স্বাধীনতায় আমরা বিশ্বাস করি, সেজে গুজে শহীদ মিনারে গিয়েছিলাম স্বাধীনতা পালন করতে, তাই হচ্ছে সব কিছুই ঠিক আছে। তুমি ওই প্লেটে হাগু করেও খেতে পারো, কোনো সমস্যা নেই, তোমার প্রতিভা ওটা। হুম, রাজাকারদের লাগানো কলা, বড় বড় কলা, দ্বিতীয় স্বাধীনতার সেই স্বাদ, সেই স্বাদ। কেউ বলবেন না কিন্তু যে আমি মেকআপ করেছি। আমি কিন্তু আজকে কোনো মেকআপই করিনি, কোনো ফিল্টারও লাগাইনি। এই যে দেখেন দেখেন দেখেন। রাজাকারদের কলা একটু বেশি বড়, খেয়ে শেষ করা যায় না। হুম।
তোরা কিন্তু বেশি বার পারবি না, হ্যাঁ? সহ্যের কিন্তু সীমা ছাড়াই গেছে, হ্যাঁ? সহ্যের সীমা ছাড়াইলে কিন্তু আমি দেখে নিব, হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু সেই আইন দেখাইতে পারি, সেই একেবারে সবাই রে জেলে ঢোকাই দিব, দ্বিতীয় স্বাধীনতার মানুষ। ঠিক আছে, কোনো বার বাড়বি না, সহ্যের একটা সীমা আছে। আমার চেনস আমি কে? আমি দ্বিতীয় স্বাধীনতার মানুষ। আমরা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন করেছি, হ্যাঁ? আমার রেস্টুরেন্টের পানি খেয়ে কতজন জ্ঞান ফেরত আসছে, বেহুশ ছিল সবাই। আমার রেস্টুরেন্টের পানি দিয়ে আমরা জ্ঞান ফেরত আনছি। শেষই হয় না। যার আলোচনা আছে তারই সমালোচনা আছে, বুঝাইতে পারছি? আমাকে মানুষ হিংসা করে, খুব হিংসা করে। হ্যাঁ, আমার মতন হতে পারবে না তো, চেষ্টা করে দেখ না পারিস কিনা হতে, পারবি না। হ্যাঁ, রাজাকারদের কলা সেই স্বাদ, সাইজও বড়। মেকআপ করতেও একটা দক্ষতা লাগে। আজকে না না, আজকে আমি মেকআপ করি নাই, কিন্তু বরাবরই আমার মেকআপ করে দেয় দ্বিতীয় স্বাধীনতার বাদাম খন্দকার, বাদাম খন্দকার চক্রবর্তী। আমি যা করি সেটাই ভাইরাল, ঠিক আছে? আমার মতন হওয়ার চেষ্টা করেও কেউ পারবে না, চেষ্টা করে লাভ নাই।